রিকশা চালককে হাতুড়িতে পিটিয়ে হত্যা, খোয়া গেছে রিকশা। পিরোজপুরের সদর উপজেলায় টোনা ইউনিয়নের ওদনকাঠি গ্রামে হাতুড়ি দিয়ে পিটিয়ে এক রিকশা চালককে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার একুশ মার্চ দুপুরে ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করেছে পিরোজপুর সদর থানার পুলিশ। নিহত সাব্বির শিকদার পিরোজপুরের পৌরসভার রায়েরকাঠি এলাকার হারুন শিকদারের ছেলে। লাশ উদ্ধারের সময় রিকশাটি পাওয়া যায়নি। সাব্বিরের পাঁচ বছর বয়সী একটি সন্তান রয়েছে। বৃহস্পতিবার রাতে কোনো এক সময় হত্যাকারীরা বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে সাব্বিরকে হত্যা করে ওদনকাঠি গ্রামে একটি ইটের রাস্তার পাশে ফেলে রাখে। হাতুড়ির আঘাতে মাথা পুরোপুরি থেতলে গেছে। শুক্রবার সকালে স্থানীয়রা সাব্বিরের মরদেহ নির্জন রাস্তার পাশে পড়ে থাকতে দেখে পিরোজপুর থানায় খবর দেয়। পরবর্তী সময় পিরোজপুর সদর থানার পুলিশ, পিবিআই ও সিআইডি পুলিশের আলাদা টিম ঘটনাস্থল পরিদর্শন করে। নিহতের বাবা হারুন শেখদার জানান, বৃহস্পতিবার বিকালে নিজের ব্যাটারি চালিত রিকশা নিয়ে ঘর থেকে বের হয়েছিল সাব্বির। এরপর নির্ধারিত সময়ে সে বাড়ি না ফেরায় স্বজনরা তার মোবাইলে ফোন করে, তবে সেটি বন্ধ পাওয়া যায়। পরে তারা বিভিন্ন স্থানে সাব্বিরকে খোঁজ করে ব্যর্থ হয়। এরপর সকালে সাব্বিরের মরদেহ দেখে শনাক্ত করে, তবে ঘটনাস্থলে তার রিকশাটি পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে সাব্বিরের রিকশাটি নেওয়ার জন্য কিংবা মাদক সংক্রান্ত বিষয়ের জের ধরে সাব্বিরকে হত্যা করা হয়েছে। স্থানীয়রা জানায়, সাব্বির মাদক সেবনের সঙ্গে জড়িত ছিল। ঘটনাস্থল পরিদর্শন শেষে পিরোজপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান বলেন, এখন পর্যন্ত সাব্বিরকে হত্যার কারণ উদ্ঘাটন করা যায়নি, তবে হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে পুলিশ কাজ করছে বলে জানান তিনি।